এখন তো চলছে জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ। জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজেও ভারত এগিয়ে রয়েছে। কিছুদিন আগেই ভারত বিশ্বকাপ জিতলো। ভারত মানে এখন বর্তমানে খুব একটা ভালো দল, সেটা টি টোয়েন্টি হোক, ওয়ান ডে হোক বা টেস্ট হোক, একটা দুটো ম্যাচে হারতে পারে বা একটা সিরিজ হারতে পারে, বাট তারা কিন্তু ধারাবাহিক দল, ধারাবাহিকভাবে ভালো খেলা দল। আর এই জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ শেষ হলেই কিন্তু শুরু হবে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ান ডে সিরিজ এবং টি টোয়েন্টি সিরিজ। সে ওয়ান ডে সিরিজে বিরাট কোহলি, রোহিত শর্মা, জাসপ্রীত বুমরা এরা নাকি খেলতে চায় না, মানে রেস্ট পাবে এরা। আর গৌতম গম্ভীর হচ্ছে কোচ ভারতের, বোলিং কোচ হতে পারে জাহির খান অথবা বালাজি বালাজি বা জাহির খান, এদের মধ্যে কেউ হবে। আর গৌতম গম্ভীর চেয়েছিল যাতে বিনয় কুমার হয়, কিন্তু বোর্ড রাজি না, সেই জন্য বিনয় কুমার হচ্ছে না। আর ব্যাটিং কোচ বা সহকারী কোচ হচ্ছে অভিষেক নায়ার। যেহেতু গৌতম গম্ভীর অভিষেক নায়ারের সাথে কাজ করেছে, ভালো একজন ব্যক্তি, সেই জন্য অভিষেক নায়ারকে করা হচ্ছে। অভিষেক নায়ারকে করে দেখাই যাক না, আগে কিন্তু বিক্রম রাঠোর না, বিক্রম রাঠোর বোধহয় ছিল, বিক্রম রাঠোরও তো নাম অনাম করা নাম ছিল, সেও তো খারাপ কোচিং করায়নি, ভালোই মোটামুটি কোচিং। আর ওদিকে পরেশ মামরে ছিল, এরাও তো খুব খারাপ ছিল না। তো এদের ওপর এবার ভরসা করে দেখা যাক, ওদের ওপর ভরসা করা গেছে, এবার এদের ওপর ভরসা করে দেখা যাক কেমন করে। তবে গৌতম গম্ভীর মানুষটার ওপর ভরসা রাখা উচিত, তাহলে আমার মনে হয় খারাপ কিছু হবে না, ভালো কিছুই হবে। মানে সে যা বলবে সেটাই করবে, মানে কাপ জেতার জন্যই সে সেইভাবেই প্লেয়ারদের খেলতে বলবে, সেইভাবেই প্লেয়ারদের সমর্থন করবে, প্লেয়ারদের বলে দেবে এইভাবে তোমরা খেলো, সেই সব প্লেয়ারদের খেলানোর চেষ্টা করবে গৌতম গম্ভীর। হ্যাঁ, দেখা যাক এখন কী হয়। আর জিমি অ্যান্ডারসন তো টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল। অবসর নেওয়ার আগে তাকে বলা হয়েছিল যে তুমি যাদের বিরুদ্ধে বল করেছো কার বিরুদ্ধে তোমার মানে বল করা কঠিন ছিল, তখন সেই উত্তরে মানে সেই প্রশ্নের উত্তরে সে বলেছেন যে আমি যত ব্যাটসম্যানের বিরুদ্ধে বল করেছি তার মধ্যে সচিন তেন্ডুলকারই ছিল সবথেকে সেরা ব্যাটসম্যান, এমনটাই বলেছেন, বিরাট কোহলির থেকেও সেরা ব্যাটসম্যান। তবে সচিন তেন্ডুলকার কিন্তু প্রচুর সুইংয়ের মধ্যে দিয়ে খেলতে হয়েছে, তাও সুইংয়ের মধ্যে দিয়ে খেলতে হয়েছে, কঠিন বোলারদের খেলতে হয়েছে, রান করা কিন্তু তখন কঠিন ছিল। তখন কিন্তু বোলিং সহায়ক উইকেটই বেশি হতো, কিছু কিছু ব্যাটিং সহায়ক পিচ হতো। এই জন্যই সচিন তেন্ডুলকারকে সকলেই সেরা বলে। ওই জন্য অনেকে পাকিস্তানের প্লেয়ার বলে বিরাট কোহলি ভালো বা সেরা, কিন্তু সেরার সেরা হলো সচিন তেন্ডুলকার। আবার অনেকে বলে যে সচিনের থেকেও ভালো বিরাট কোহলি, অনেকে আবার বলে। আবার অনেকে আর বিরাট কোহলির যারা সমর্থক তারা সকলেই বলে যে সচিন তেন্ডুলকারের থেকেও নাকি বিরাট কোহলি বেস্ট। মানে আগের প্রজন্মের সচিন তেন্ডুলকার সেরা ছিল, এখন প্রজন্মের আবার বিরাট কোহলি সেরা। সচিন তেন্ডুলকার কিন্তু টি টোয়েন্টিতে অতটা ভালো ছিল না, মারতে পারতো না। টি টোয়েন্টিতে যে আইপিএলে তার রেকর্ড কিন্তু খুব একটা ভালো নয়, অ্যাভারেজ ভালো, বাট স্ট্রাইক রেট কিন্তু অনেকটাই কম। বিরাট কোহলি সেখানে টি টোয়েন্টি মানে এখনকার আধুনিক যুগের সেরা ব্যাটসম্যান হলো বিরাট কোহলি, পুরোনো জন্মের মানে পুরোনো প্রজন্মের আর কি সেরা খেলোয়াড় ছিল সচিন তেন্ডুলকার। মানে এখন যেমন বিরাট কোহলি রান মেশিন, সেই সময় সচিন তেন্ডুলকার রান মেশিন ছিল। বিরাট কোহলি রান মেশিন নাম হয়েছে এরকম রান প্রচুর করে বলেই। আর শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের জন্য নির্বাচন আপডেট কিছু বলবো এই ভিডিওতে। ওয়ান ডে সিরিজে নেতৃত্ব দেবে কে এল রাহুল, এটা শোনা যাচ্ছে। এটাই আমি বলেছিলাম যে কে এল রাহুলের দেওয়ার সম্ভাবনা রয়েছে, তার কারণ সাউথ আফ্রিকা সিরিজে নেতৃত্ব দিয়েছিল কে এল রাহুল এবং সেই সিরিজও জিতেছিল ভারত। সাউথ আফ্রিকার বিপক্ষে খুব ভালো ক্যাপ্টেন্সি করেছিল কে এল রাহুল। কে এল রাহুল কিন্তু খুব একটা খারাপ ক্যাপ্টেন নয় এবং বিরাট কোহলি, রোহিত শর্মার পর যদি কেউ ক্যাপ্টেন হওয়ার যোগ্য হয় সেটা একমাত্র কিন্তু কে এল রাহুল, বিশেষ করে টেস্টে, ওয়ান ডেতে। টি টোয়েন্টিতে কে এল রাহুল ক্যাপ্টেন না, ওইখানে হার্দিক পান্ডা অথবা সূর্যকুমার যাদব ওরা কেউ ক্যাপ্টেন হোক, সেটাই ভালো হবে, সেটাই বেস্ট হবে। গৌতম গম্ভীর রয়েছে, বলে টলে দেবে, অত অসুবিধা হবে না। মাঠের বাইরে থেকেও তো বলে টলে দিয়ে শেখানো যায়, মাঠের বাইরে যেরকম। তবে অনেকে বলতে পারছে, অনেকে বলতে বলছে যে আইপিএলে যেরকম নিয়মে খেলেছে ওরকম যদি নিয়মে খেলে তাহলে কিন্তু ভালো খেলতে পারবে না এই গৌতম গম্ভীরের কোচিংয়ে ভারত। সেটা দেখাই যাক না কি হয়, তারা আগে থেকেই সব কিছু ধরে নিচ্ছে, আগে থেকে আগে থেকে ধরলে তো সমস্যা। এখানে নতুন খেলা, নতুন প্ল্যানিং হবে, প্ল্যানিং হয়ে হয়ে আসবে খেলা। এবার সেটা দেখা যাক কীভাবে কী কী খেলাটা হয়, সেটা আগে থেকে বলা তো সম্ভব না, সেটা দেখাই যাক না কি হয়। আর ওয়ানডে সিরিজে নেতৃত্ব দেবে কে এল রাহুল, টি টোয়েন্টি সিরিজে নেতৃত্ব দেবে হার্দিক পান্ডিয়া। আমি আগেই বলেছিলাম টি টোয়েন্টি সিরিজেও হার্দিক পান্ডিয়া দিতে পারে, তার কারণ হার্দিক পান্ডিয়াকে টি টোয়েন্টিতে অধিনায়ক হিসেবে ভাবা হচ্ছে, ভাইস ক্যাপ্টেন থাকতে পারে সূর্যকুমার যাদব সূর্যকুমার যাদব। আর গম্ভীর মিটিংয়ের অংশ হবে, মানে এই ওয়ান ডে এবং টি টোয়েন্টি সিরিজ খেলার আগে গম্ভীর মিটিংয়ের অংশ হবে, যেহেতু কোচ সে। আর আরেকটা জিনিস বলি, রাহুল দ্রাবিড় একজন শুধু ভালো কোচই না, একজন ভালো মনের মানুষ। মানে সে পাঁচ কোটি টাকা তাকে দেওয়া হয়েছিল, মানে যেরকম মানে প্লেয়ারদের দেওয়া হয়েছে পাঁচ কোটি টাকা বিশ্বকাপ খেলার জেতার পর, সে পাঁচ কোটি টাকা নেয়নি। অন্যান্য গ্রাউন্ডসম্যানরা যেহেতু আড়াই কোটি টাকা পেয়েছে, সে আড়াই কোটি টাকা নিয়েছে, আর বাকি যে আড়াই কোটি টাকা সেটা বাকিদের সবার মধ্যে ভাগ করে দিয়েছে, গ্রাউন্ডসম্যানের মধ্যে ভাগ করে দিয়েছে এই রাহুল দ্রাবিড়। আর টি টোয়েন্টিতে বেশ কিছু কঠিন কল হতে চলেছে, মানে একটু চ মানে একটু আনকোরা বলতে গেলে, আনকোরা ঠিক আনকোরা বা নতুন ধরনের কিছু প্লেয়ার আসতে চলেছে। এবার কে আসবে সেটা বলা সম্ভব হচ্ছে না, সেগুলো সব গৌতম গম্ভীর ঠিক করবে। আর টিম নির্বাচক কে হবে সেটা দেখতে হবে। শোনা যাচ্ছিলো যে অজিত আগারকারকে নাকি পছন্দ না গৌতম গম্ভীরের, এবার জানি না কি হবে, সেটা দেখা যাক কি হয়, সেটা আগে থেকে বলা সম্ভব না। আর কালকেই তো আবার রয়েছে জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ। জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ সত্যি কথা বলতে দেখে মজা আসছে না, তার কারণ জিম্বাবুয়ে খেলতেই পারছে না। জিম্বাবুয়ের বিরুদ্ধে ভারতীয় ব্যাটাররা আধিপত্য বিস্তার করছে, বোলাররাও কিন্তু ভালো বল করছে, বোলাররাও আধিপত্য বিস্তার করছে। আগের দিন খালিল আহমেদের বল খেলতেই পারছিল না জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা। জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা কখনো রবি বিষ্ণোইয়ের বল খেলতে পারে না, আবার কখনো কোনো ফাস্ট বোলারের বল খেলতে পারে না, আবার কোনো সময় ফাস্ট বোলারের বল খুব ভালো খেলে দেয়। মানে কখন যে কী হয় ওদের আমি জানি না, বাট সেরকম পারফরমেন্সও করতে পারে না। এছাড়া টি টোয়েন্টির জন্য কোর গ্রুপ খোঁজা হচ্ছে, কোর গ্রুপ নতুন কিছু প্লেয়ার আর কি টি টোয়েন্টিতে সুযোগ পেতে চলেছে। গৌতম গম্ভীর আগে থেকেই বলে দিয়েছিল যে টেস্টে ঘরোয়া ক্রিকেটে যারা ভালো খেলেছে এরকম ধরনের প্লেয়ার টেস্টে সুযোগ পাবে, ওয়ান ডেতে সুযোগ পাবে, আর টি টোয়েন্টিতে সুযোগ পাবে আলাদা আলাদা প্লেয়ার। মানে ওয়ান ডে যারা খেলবে তারা কিন্তু টি টোয়েন্টি খেলবে না, টি টোয়েন্টিতে একটু নতুন ধরনের টিমই হতে চলেছে। তবে বেশি চেঞ্জ করতে গিয়ে আবার যেন বাজে খেলতে খেলে না যায়, মানে বাজে অবনতির দিকে না চলে যায়, চেঞ্জ হোক বাট অল্প চেঞ্জ হোক। এবার গৌতম গম্ভীর, বরুণ চক্রবর্তী, রাহুল ত্রিপাঠী এদেরকে ফেরায় নাকি, এগুলো দেখার বিষয়। বরুণ চক্রবর্তী অনেকদিন আগে খেলেছিল আর সুযোগই পায় না, সেই সব প্লেয়ারকে সুযোগ দেয় নাকি অন্য। আর রিয়ান পরাগ, আমি বলে দিচ্ছি রিয়ান পরাগ আর সুযোগ পাবে না, জায়গা কোথায়? সূর্য যখন চলে আসবে আর জায়গাই নেই, জায়গা ব্লক হয়ে যাবে, বাদ পড়ে যাবে তখন। আর ঋষভ পান্তকে একটু বেশি ভরসা করে, ঋষভ পান্তকে হয়তো নিতে পারে। আবার এটা হয়তো হতে পারে ঋষভ পান্তকে উইকেট কিপার হিসেবে টি টোয়েন্টির জন্য রাখলো না, টি টোয়েন্টির জন্য না রাখলেও চলবে, ঋষভ পান্তকে যে রাখতেই হবে এমন কোনো কথা নেই। টি টোয়েন্টির জন্য যে রাখতেই হবে এমন কোনো কথা নেই, তার কারণ সে টি টোয়েন্টিতে না খেলার জন্য অতটা উপযুক্ত না, মানে টি টোয়েন্টিতে খেলে বাট সেরকমভাবে খেলতে পারে না, এই জন্য আমি বলছি। তো দেখা যাক এখন কী সিদ্ধান্ত নেয় টিম ম্যানেজমেন্ট বা গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর একা যে সিদ্ধান্ত নেবে সেটাই কিন্তু শুধু হবে না, বাকি অনেকে টিম নির্বাচক এদের সাথে আলোচনা করে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। টিম নির্বাচকও চাইলে একবারে টিম সিলেকশন করতে পারে না, সেটা অনেকের সাথে আলোচনা করে তারপর কিন্তু টিমটা সিলেকশন করতে হয়। তো দেখা যাক এখন কি হয়, এই সপ্তাহের শেষে দল ঘোষণা করা হতে পারে, সেটাই শোনা যাচ্ছে। এই শনি রবিবার, কাল পরশু অথবা আজকে হয়তো দল ঘোষণা করে দিল, সে দলটা ঘোষণা করলে সেটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই হলো এই সব আপডেট পাওয়া যাচ্ছে, এইগুলো আর কি শ্রীলঙ্কা সফরের আপডেট। আর একটা কথা বলি, ভারতীয় দল আর একটা রেকর্ড গড়েছে, সেটা হলো টি টোয়েন্টি ক্রিকেটে তারা দেড়শোতম জয় পেয়েছে। জিম্বাবুয়ের বিরুদ্ধে তৃতীয় টি টোয়েন্টি সিরিজে জেতার পর তারা দেড়শোটা জয় পেয়েছে টি টোয়েন্টি ক্রিকেটে। এটা কিন্তু ফার্স্ট দল হিসেবে দেড়শোটা কোনো জয় পেলেও কোনো দল এ আজ পর্যন্ত কেউ পায়নি টি টোয়েন্টি ক্রিকেটে। ম্যাচ যেরকম বেশি খেলেছে ভারত, ম্যাচও বেশি জিতেছে। আর আর একটা জিনিস বলি, সেটা হলো সূর্যকুমার যাদবের ক্যাচ নিয়ে অনেকে বাংলাদেশের মিডিয়া বা বাংলাদেশের পেজ অনেকে লিখছিল যে ওটা ছয় ছিল, ছক্কা ছিল, পাকিস্তান থেকেও লিখছে ওরা একসাথে এরকম ভারতকে ট্রল করছে যে বিশ্বকাপ হয়নি বা চোরামি করে জিতেছে, এরকম বলতেই পারে। বাট সূর্যকুমার যাদব নিজে বলেছে আমার দাগে পা লাগেনি, আমি ওটা ঠিকই ক্যাচ ধরেছি এবং ওটা আম্পায়ারও দেখেছে এবং এটা আউটই আউটই দিয়েছে, ওটা not out ছিল না, ওটা আউটই ছিল, আমি ঠিকই ক্যাচ ধরেছি। এরপরও যারা খুশি ছিল না ওই ক্যাচ নিয়ে, তাদেরকে খুশি করার কাজ আমার কাজ না, মানে তাদেরকে খুশি করার দায়িত্ব আমার নেই আর কি, কিছু আমার করার নেই, আম্পায়ার যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই চূড়ান্ত। এটা সত্যি বারবার দেখাচ্ছিল রিপ্লে রিপ্লেতে যে বাইরে যেয়ে তারপর আবার ক্যাচটা ধরেছে, কোনো অসুবিধা নেই, যদি বাইরে দাগের বাইরে পা থাকা সত্ত্বেও ক্যাচটা ধরতো তাহলেই কিন্তু তাহলে কিন্তু not out হতো না, তাহলে শট ছক্কা হতো, তাহলে সেক্ষেত্রে ম্যাচের মোড় অন্যরকম হলেও হতে পারতো। আর হার্দিক পান্ডা লাস্ট ওভার যে জিতিয়ে দেবে কোনো ঠিকই ছিল না টি টোয়েন্টিতে, মানে ছয় বলে ষোলো রান বাকি ছিল, আমি ভেবেছিলাম হয় জেতাবে না হলে হারাবে। প্রথম বলে ফুল টাচ দিয়ে দিয়েছিল যাতে ছয়টা মারতে গিয়ে ক্যাচটা হয়, তারপর ক্যাচটা সূর্যকুমার যাদবের হাতে ছিল, ওটা প্ল্যানিং করেই বলটা করেছিল ওরকম। আর রোহিত শর্মার এই যে টি টোয়েন্টিতে একজন ভালো একজন অধিনায়ক, ওয়ান ডেতেও ভালো অধিনায়ক, বা টেস্টের ক্ষেত্রে বিরাট কোহলি সেরা ছিল। জানি না কে এল রাহুলকে টেস্টে ক্যাপ্টেন্সি দিলে কেমন আদৌ পারবে নাকি, বা বা কে এল রাহুলের পরিবর্তে কাকে ক্যাপ্টেন করা যেতে পারে, ক্যাপ্টেন মানে কাকে করা যেতে পারে এগুলো বলা মুশকিল, এগুলো সব গৌতম গম্ভীরই ঠিক করবে। তবে আমার যতদূর মনে হচ্ছে টি টোয়েন্টিতে হার্দিক পান্ডিয়া বর্তমানে অধিনায়কত্ব করবে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশে যখন হবে তখনও হার্দিক থাকবে অধিনায়ক। আর এদিকে ওয়ান ডে এবং টি টোয়েন্টির ক্ষেত্রে, ওয়ান ডে আর টেস্টের ক্ষেত্রে হয়তো রোহিত শর্মাই থাকলো, রোহিতের পর অন্য কেউ হয়তো হলো। রোহিত আরও দু বছর খেলবে, দু বছর থাকবে আরও অন্তত, কেন গৌতম গম্ভীর চাইছে আরও অধিনায়ক থাকুক। এবার রোহিত শর্মা যদি খেলতে পারে তাহলে অবসর চল্লিশ বিয়াল্লিশের পরও নিতে পারে, মানে বা চল্লিশ একচল্লিশেও নিতে পারে। বয়স হয়ে গেছে কোনো প্লেয়ারের, যদি খেলতে পারে তাহলে সে কেন অবসর নেবে? আর একবারে যখন অবসর নেবে, একবারে অবসর নেবে সেটা সম্মানটা বেশি। একবার অবসর নিল আবার খেলায় ফিরে আসলো, এরকমভাবে চলে না। এখন তো উঠতি যারা তারকা, ঈশান কিষান হোক, গিল হোক, যশস্বী জয়সওয়াল হোক, অভিষেক শর্মা হোক, এরাই তো তরুণ প্রজন্মের ক্রিকেটার, এরাই এরপরে এই সিনিয়র ক্রিকেটার হয়ে যাবে। এই যে কে এল রাহুল টাহুল এরা অবসর নিয়ে নেবে, এরপরে বুমরা টুমরা, তারপরে ওই যারা তরুণ ক্রিকেটার। রিঙ্কু সিংয়েরও বয়স কিন্তু ওই খুব একটা তরুণ না, তার বয়স আছে। ওরা ওই রিঙ্কু সিং অবসর নেবে। রিঙ্কু সিং ওয়ান ডেতে আদৌ সুযোগ পাবে বা আদৌ ভালো করতে পারবে নাকি বলতে পারছি না, বা টি টোয়েন্টিতে একজন অনেক রান করবে, অনেক রান না করতে পারলেও ফিনিশিং দিকে আরও অনেক ভালো ইনিংস খেলবে, ভারতকে জেতাবে, এইটুকু বলতেই পারি। রিঙ্কু সিং যখনই সুযোগ পায় কাজে লাগানোর চেষ্টা করে। রিঙ্কু সিংয়ের ব্যাটিং দেখতে আমার মজা লাগে। এটা অনেকে বলতে পারে যে কলকাতার প্লেয়ার বলে লাগে, আমার কিন্তু না, কলকাতার প্লেয়ার আমার যেমন যশস্বী জয়সওয়ালের ব্যাটিং দেখতে ভালো লাগে, যে সে কি কলকাতার প্লেয়ার? সে কিন্তু কলকাতার প্লেয়ার না, সে কিন্তু রাজস্থান রয়্যালসের হয়ে খেলে, বাট আমার ভালো লাগে। এরকম রিয়ান পরাগের খেলা কখনোই ভালো লাগে না, সঞ্জু স্যামসনেরটা ভালো লাগে, বাট চাপে পড়লে কী যে হয়, চাপে পড়লে কখনোই আমি দেখিনি সঞ্জু স্যামসনকে খেলতে, সেটা আইপিএলে হোক অথবা ইন্টারন্যাশনাল ক্রিকেটে হোক, যখন ওই যে একদম খুব চাপের মুহূর্তে ভারত থাকে তখন খেলতে পারে না। আবার অনেক প্লেয়ার থাকে চাপের মুহূর্তে ভালো খেলে দেয়, অক্ষর প্যাটেল চাপটা ভালো সামলাতে পারে। অক্ষর প্যাটেল ভারত যখনই সমস্যায় পড়ে অক্ষর প্যাটেল এসে মানে অসাধারণ খেলে দেয়। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে যদি বিরাট কোহলি একদিক দিয়ে ধরে না খেলতো আর একদিক দিয়ে মেরে না খেলতো অক্ষর, তাহলে গেছিলো ওই ওই ফাইনাল জিততেই পারতো না। ভারত ফাইনাল জিতেছে, এটাই অনেক অনেক ব্যাপার। সামনে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, ওইগুলোতে ভালো পারফরমেন্স করতে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, আর কি রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, আর টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে হবে, আগে টেস্ট ম্যাচ যেগুলো রয়েছে সেগুলো জিততে হবে। ঘরের মাটিতে টেস্ট ভারত জিতে যাবে, জাদেজা, অশ্বিন, অক্ষর প্যাটেল এদের দিয়ে কাজ চালানো যাবে, বা কুলদীপ যাদব এদের দিয়ে কাজ চালানো যাবে। যদি এরকমও হয় মানে অক্ষর জাদেজা তার সাথে কুলদীপ যাদব ও অশ্বিন খেললো না, বা কেউ চোটের জন্য বাইরে থাকলো, জাদেজা হয়তো খেললো না কোনো রেস্ট, তাহলেও অসুবিধা নেই, কুলদীপকে দিয়ে কাজ চালানো যাবে। ভারতের মাটিতে বোলার যদি একটু বেশিও খেলে অসুবিধা নেই, ওই বোলাররাও যদি ব্যাট করে দেয় অসুবিধার কিছু হবে না। তবে ঋষভ পন্থ আবার টিমে ঢুকে যাবে টেস্টে, কে এল রাহুলও টিমে ঢুকবে, শ্রেয়াস সেক্ষেত্রে জায়গা হবে না। মানে ওপেন হয়তো করতে পারে যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা, তিনে গিল, চারে কোহলি, পাঁচে ওই পাঁচে কে কে এল রাহুল, ছয় ঋষভ পন্থ, এরকম হতে পারে, ছয় ঋষভ পন্থ, সাতে সাথে জাদেজা। আবার সুনীল গাভাস্কার না কে যেন বলছিল যে হার্দিক পান্ডিয়াকে টেস্টে চায়, এই যে যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ খেলতে যাবে সেখানে হার্দিক পান্ডিয়াকে দরকার, কিন্তু হার্দিক পান্ডিয়া কিন্তু টেস্টের জন্য উপযুক্ত না। আর একটা জিনিস, ভারত ওরকম দেখে না কেন, ভারত বিদেশে যখন খেলতে যায় তখন ওই শার্দুল ঠাকুর অথবা অথবা একটা কে অথবা একটা বোলার বেশি এরকম দিয়ে কাজ চালায়, বেশিরভাগ সময় শার্দুল ঠাকুর দিয়ে কাজ চালায়, ওই জন্য আর দরকার পড়ে না হার্দিক পান্ডিয়ার। কিন্তু একজন যেমন ক্যামেরন গ্রিন, তারপরে ড্যারেল মিচেল, তারপরে যেমন নিউজিল্যান্ডের ড্যারেল মিচেল, হ্যাঁ, এরকম অনেকেই রয়েছে, ওয়েস্ট ইন্ডিজের কাইল মেয়ার্স, এরকম যে টেস্ট অবশ্য খেলেন, এরকম মিডিয়াম পেসার একজন অলরাউন্ডার রেখে দেয়। এবার রাখলে অনেক সময় সুবিধা, তারা উইকেট নিতে পারে। এই জন্য হার্দিক পান্ডিয়া ব্যাটও করবে, বলও করবে, শেষ দিকে ফিনিশটাও করতে পারবে। টেস্টটা অতটা ফিনিশ করার দরকার হয় না, বাট তাও দেখা যাক কী হয়। মনে হচ্ছে রাখবে না, ওই শার্দুল ঠাকুরকে আবার হয়তো নিয়ে আসলো টেস্টে। আর শার্দুল ঠাকুরকে যদি না রাখে, এবার গৌতম গম্ভীর সেই সিদ্ধান্ত নেবে হার্দিককে খেলালে ভালো হবে না হার্দিককে নিতেও পারে। আবার হয়তো নতুন একটা প্লেয়ারকে ডেকে নিয়ে আসলো, দুবে টুবে কাউকে। তবে দুবে টেস্টে একেবারে চলবে না, ভেঙ্কটেশ আয়ারও চলবে না, নীতিশ কুমার রেড্ডি অথবা রমনদীপ সিং পারবে না। নীতিশ কুমার রেড্ডিকে দেখা যেতে পারে টেস্টে কেমন খেলে, সুযোগ দিয়ে, বা ঘরোয়া ক্রিকেট থেকে এরকম অলরাউন্ডার যে ভালো খেলেছে সেরকম কাউকে সুযোগ দেওয়া যেতে পারে। এইসব নিয়েই সিদ্ধান্তগুলো নিতে হবে, তাহলেই তো ভালো হবে। এইগুলো নেবে, এই একটু চমৎকার প্রদর্শন সিদ্ধান্ত নেবে। এবার বিরাট কোহলিকে সোজা বাদ দিয়ে দেবে গৌতম গম্ভীর, এইগুলো বলা ঠিক না। তো খেলতে না পারলে তখন সে আলাদা ব্যাপার। তবে বিরাট কোহলি এখন ম্যাচ খেলছে না, এটাই খারাপ লাগে। মানে একশোটা সেঞ্চুরি তার পূরণ হবে না, একশোটা সেঞ্চুরি তার পূরণ করলে একটা রেকর্ড হবে, এটা আসার অপেক্ষায় অনেকেই বসে রয়েছে, মানে বিরাট কোহলির ফ্যানরা। আর বিরাট কোহলি সেঞ্চুরি করলে বিরাট কোহলির ফ্যানরা খাবার দান করে, খাবার বিতরণ করে, আবার পোশাক আশাক দেয় মাঝে মাঝে যারা গরিব দুস্থ বাচ্চাদের। এটা একটা খুব ভালো কাজ করে। রোহিত শর্মার ফ্যানরাও করে, শুধু যে বিরাট কোহলির ফ্যানরা করে সেটা না, এম এস ধোনির ফ্যানরাও করে, তার জন্মদিনে খাবার দান করে বিভিন্ন দুস্থ বাচ্চাদের। এটা ঠিকই করে, একদম দুর্দান্ত কাজ, গুড মানে গুড জব আর কি। অনেকে এর জন্য যে যা পারে দান করে, এটা খুব ভালো ভালো লাগে বেশ। মানে গরিবদের পাশে দাঁড়ানো এটা মহান কাজ, মহৎ কাজ।
শোনা যাচ্ছে গৌতম গম্ভীর নাকি রায়ান টেন ডাসখাতে দুসখাতে ওই প্লেয়ারটাকে নাকি কোচিংয়ের, ভারতের কোচিংয়ের দায়িত্ব দিতে চাইছে, মানে কোচিংয়ের স্টাফ হিসেবে। মানে গৌতম গম্ভীর যাদের সাথে কাজ করেছে, কাজ করে ভালো লেগেছে, তাদেরকে কিন্তু এরকম কোচিংয়ের স্টাফ করার জন্য সে বিজি রয়েছে। এবং সে নিজে যেহেতু কোচ হচ্ছে, সে যা চাইবে সেটাই হবে। মানে অভিষেক নায়ার, রায়ান টেন দুসখাতে এদের সাথে কাজ করে ভালো লেগেছে, এই জন্য এদেরকে কোচিং স্টাফ হিসেবে চাইছে। এই জন্য যারা রয়েছে তাদেরকে বাদ দিতে চাইছে গৌতম গম্ভীর, নতুনভাবে দল তৈরি করতে চাইছে। তার উপর ভরসা রাখা উচিত, আশা করি ভালো হবে। সে হতাশ করবে না, সে হতাশ কখনো করেনি, করবে না। সে সিরিয়াসভাবে খেলেছে। আর অনেকে যারা বলছে বিরাট কোহলির সাথে গৌতম গম্ভীরের ঝামেলা রয়েছে, এইসব অনেকে যারা যারা বলছে তারা এটা বুঝছে না যে গৌতম গম্ভীর আর বিরাট কোহলি একসাথে যখন খেলেছিল প্রথম প্রথম, তখন বিরাট কোহলিকে ম্যান অফ the match দিয়ে দিয়েছিল কিন্তু গৌতম গম্ভীর। সে ম্যাচে ম্যান অফ the match পুরস্কার জিতেছিল কিন্তু গৌতম গম্ভীর, যেহেতু সেঞ্চুরি করেছিল বিরাট কোহলি, তরুণ প্লেয়ারদের মনোবল বাড়ানোর জন্যই কিন্তু দিয়ে দিয়েছিল পুরস্কারটা।